অযোগ্যদের তালিকা প্রকাশের পর আজ SSC Bhaban অভিযান। চাল ও কাঁকর আলাদা, তাহলে কেন ফের পরীক্ষা? প্রশ্ন যোগ্য চাকরিহারাদের। বেলা বারোটায় আজ করুণাময়ী মেট্রো স্টেশনে জমায়েত করবেন আন্দোলনকারীরা, আর সেখান থেকে মিছিল করে আচার্য সদন এসএসসি ভবনের উদ্দেশ্যে যাবেন আন্দোলনকারীরা। এটাই কর্মসূচি, এটাই পরিকল্পনা। যদিও এই কর্মসূচির অনুমোদন নেই পুলিশের, পুলিশ অনুমতি দিচ্ছে না মিছিলের। এর আগে গত আঠেরোই অগস্ট এসএসসি অভিযানের পরিকল্পনা নিয়েছিলেন এই চাকরিহারা আন্দোলনকারীরা। যদিও এই অভিযানের আগেই আটক করা হয় আন্দোলনের মুখ সুমন বিশ্বাসকে। সেদিন বিকেলে ছাড়া হয়েছিল সুমন বিশ্বাসকে। আজ ফের পথে নামার পরিকল্পনা যোগ্য চাকরিহারাদের, কিন্তু পুলিশ কি তাদের এগোতে দেবে? তার কারণ পুলিশের অনুমোদন নেই, পুলিশের অনুমতি দেওয়া হয়নি আজকের এই কর্মসূচিতে। ইতিমধ্যেই অযোগ্যদের তালিকা পেশ করেছে স্কুল সার্ভিস কমিশন। আমাদের সঙ্গে এই মুহূর্তে দুই প্রতিনিধি রয়েছেন, সল্টলেক থেকে সরাসরি অয়ন ঘোষাল রয়েছেন, আর অন্যদিকে হুগলি থেকে রয়েছেন বিধান সরকার আমাদের অপর প্রতিনিধি, এবং দুই চাকরিহারা আন্দোলনকারী আমাদের সঙ্গে রয়েছেন এই মুহূর্তে সরাসরি মৌমিতা সরকার এবং ওবায়দুল মোবায়দুল ইসলাম। আপনাদের দুজনকেই স্বাগত Zee 24 Ghanta। আপনাদের কাছে আসবো আমি, তার আগে অয়নের কাছ থেকে একটু জানতে চাইবো। অয়ন, যেহেতু পুলিশের অনুমোদন নেই এবং এখনো কর্মসূচির বেশ কিছুটা সময় দেরি আছে, তার আগে পুলিশের কোনো ভূমিকা কি নজরে আসছে?
হ্যাঁ, যেহেতু যেমনটা আমাদের অপর প্রতিনিধি আমার সহকর্মী বিধান সরকার কিছুক্ষণ আগে জানাচ্ছিলেন যে আঠেরোই অগস্টের ঘটনার পুনরাবৃত্তি এড়াতে সুমন বিশ্বাস এই আন্দোলনের অন্যতম আহ্বায়ক মুখ, তিনি কিন্তু কাল রাতেই নিজের বাড়ি ছেড়েছেন। কারণ আগের বার তাকে প্রথমে বাড়িতে পুলিশ গিয়ে আটক করার চেষ্টা করেছিল, তিনি সেই সময় বাড়িতে ছিলেন না। আদি সপ্তগ্রাম স্টেশন থেকে পুলিশ তাকে আটক করে সারাদিন থানায় বসিয়ে রাখে। আন্দোলনের সময় উত্তীর্ণ হয়ে গেলে পুলিশ তাকে ছেড়ে দেয় এবং ঠিক সেই কারণে আঠেরোই অগস্ট এখানে অভিযানের কথা থাকলেও কোনো অভিযান হয়নি। আজকে ঘটনাটা একটু আলাদা। সুমন বিশ্বাস ইতিমধ্যেই বাড়ি থেকে দূরে। সুমন বিশ্বাস নিজের ফোন নিজের কাছে রাখেননি, অতএব তিনি আজকে বেশ কিছু চাকরিহারাকে নিয়ে এই করুণাময়ী মেট্রো স্টেশনের নিচে যেখানে আমি এখন দাঁড়িয়ে রয়েছি সেখানে আসবেন এবং এখান থেকেই তিনি আচার্য সদন অর্থাৎ SSC Bhaban অভিযানের চেষ্টা করবেন, এমনটা পুলিশ নিশ্চিতভাবেই মনে করছে। এবং কোনো রকম ঝুঁকি এড়াতে মূল যে কর্মসূচি অর্থাৎ বেলা বারোটায় করুণাময়ী মেট্রো স্টেশনে জমায়েত, বেলা একটার সময় আচার্য সদন অভিযান, তার বহু বহু আগে থেকেই এখানে পুলিশের পাশাপাশি র্যাফ মোতায়েন রাখা হয়েছে। আমরা এই মুহূর্তে করুণাময়ী মেট্রো স্টেশনে যে ছবি দেখছি তাতে আমরা দেখছি পর্যাপ্ত সংখ্যক র্যাফ ইতিমধ্যেই বিধাননগর কমিশনারেটের পক্ষ থেকে মোতায়েন রাখা হয়েছে, যাতে আন্দোলনকারীদের একজনকেও কোনোভাবেই করুণাময়ী মেট্রো স্টেশনে নামার পর রেয়াত করা হবে না। এখানে পুলিশের প্রিজন ভ্যান রাখা রয়েছে, অর্থাৎ একে একে করুণাময়ী মেট্রো স্টেশনে যেই মুহূর্তে চাকরিহারা আন্দোলনকারীরা নামবেন সঙ্গে সঙ্গে তাদেরকে গ্রেফতার করে প্রিজন ভ্যানে তুলে নিয়ে যাওয়া হবে থানায়। এটাই এখনো পর্যন্ত পুলিশের পরিকল্পনা। শুভদীপ।
অর্থাৎ যাবতীয় প্রস্তুতি একেবারে বন্দোবস্ত সমস্ত কিছু রেখেছে পুলিশ। এই মুহূর্তে করুণাময়ী সেখানকার ছবি দেখাচ্ছিল অয়ন ঘোষাল। আর আপনাদের এবার দেখাবো হুগলির ছবি, হুগলির কানাগড়, যেখানে সুমন বিশ্বাস এই চাকরিহারা আন্দোলনকারীদের অন্যতম মুখ, তার বাড়ি। এর আগের বার এসএসসি অভিযানের দিন আটক করা হয়েছিল সুমন বিশ্বাসকে। আজ কি ছবি সেখানকার, বিধান সরকার আমাদের প্রতিনিধি রয়েছেন সেখান থেকে। বিধান।
শুভদীপ, যোগ্য চাকরিহারা যারা, সুমন বিশ্বাস তাদের মধ্যে একজন, এবং তার যেটা দাবি যে যেহেতু অযোগ্যদের তালিকা ইতিমধ্যেই প্রকাশ করেছে এসএসসি, তাহলে তাদের আবার কেন পরীক্ষায় বসতে হবে? এবং এই বিষয়টা নিয়েই মূলত তারা কিন্তু আজকে SSC Bhaban যে অভিযান, সেই অভিযানের ডাক দিয়েছিলেন। এবং যেহেতু গত আঠেরোই আগস্ট এই আচার্য সদন অভিযানের ডাক দিয়েছিলেন তারা, সেখানে সেদিন কিন্তু সুমনকে আটক করে রেখেছিল পুলিশ। এবং সেই অভিজ্ঞতা থেকেই আমরা যেটা দেখতে পেলাম যে সুমন তার যে কানাগড়ের বাড়ি, আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি, এই বাড়ি থেকে কিন্তু গতকাল রাতেই তিনি বেরিয়ে গিয়েছেন এবং যেখানে করুণাময়ী যে মেট্রো স্টেশন সেখানে জমায়েত করার কথা। এবং সুমন যেটা গতকাল আমাদের জানিয়েছেন যে পুলিশ যেখানে বাধা দেবে, পুলিশ যেখানে আটকাবে, সেখানেই তারা বসে পড়বেন শিক্ষকদের নিয়ে। এবং তাদের যে আন্দোলন মূলত তাদের চাকরি ফেরত পাওয়ার জন্য আন্দোলন, এবং যে যেহেতু অযোগ্যদের তালিকা ইতিমধ্যেই প্রকাশিত, যোগ্য যারা তারা পরীক্ষা দিতে চাইছেন না। এবং এই যে এসএসসি এসএসসি যে তালিকা প্রকাশ করেছে সেই তালিকা সঠিক কিনা সেই বিষয়েও তারা কিন্তু জানতে চাইবেন এবং মূলত তারা আলোচনা চাইছেন, চেয়ারম্যানের সঙ্গে আলোচনা চাইছেন, যে কারণেই তারা কিন্তু আজকেই এসএসসি ভবনের অভিযান, যে অভিযানের ডাক দিয়েছেন। এবং আজকে সকাল থেকে আমরা যেটা দেখতে পেলাম যে এখানে পুলিশ রয়েছে, চন্দননগর পুলিশের যারা পুলিশ আধিকারিক তারা তাদের একটা টিম এই সুমনের বাড়ির আশেপাশে ঘোরাঘুরি করছিল।
হুম
কারণ গত আঠারোই তারিখ আঠারো তারিখ আঠারোই আগস্ট যেটা বলছিলাম তোমাকে যে সুমনের এই বাড়ি, এই বাড়িতে কিন্তু পুলিশ এসে তার খোঁজে তল্লাশি চালায়। যদিও সেই সময় সুমন বাড়িতে ছিলেন না, তাকে পরবর্তী সময়ে আদিসপ্তগ্রাম স্টেশনের কাছ থেকে আটক করা হয়েছিল।
হুম
এবং সেই ঘটনার পুনরাবৃত্তি এড়াতেই সুমন কিন্তু গতকাল রাতেই বাড়ি ছেড়েছেন। এবং আজকে সকালবেলা তার ভাই সঞ্জয়ের সঙ্গে আমরা কথা বলেছি, সঞ্জয় কিন্তু কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়েছেন। যেহেতু সুমন তার দুটি মোবাইল ফোন বাড়ি থেকে নিয়ে যাননি, সেই ফোন নিয়ে দাদার সঙ্গে দেখা করতে করুণাময়ীর উদ্দেশ্যে রওনা দিয়েছেন। শুভদীপ।
তাহলে আজকের কর্মসূচির আগেও কি সুমনকে আটক করতে তৎপর পুলিশ? কি হয় নজর থাকবে আমাদের সেদিকে বিধান। আর এখানে আপনাদের শোনাবো এই সুমন বিশ্বাস চাকরিহারা আন্দোলনকারীদের অন্যতম মুখ, তার ভাই আজ কি জানিয়েছেন।
আজকে একটু স্বস্তির, দূরে দাঁড়িয়ে আছে, হয়তো একটু ভয় পেয়েছে, কারণ হলো ক্যামেরাটা লাগানো আছে তো। যাই হোক, এটা কাম্য ছিল না, কারণ আন্দোলন করছে একজন, তার জন্য বাড়ির সবাই সাফার হবে, এটা তো কাম্য নয়।
কারণ আন্দোলনটা কি কি জন্য করছে? আন্দোলনটা তো কারো বিরুদ্ধে করছে না, করছে একটা সিস্টেমের বিরুদ্ধে। কি সিস্টেমটা? যখন তোমরা অযোগ্যদের লিস্টটা দিতে পেরেছো, তাহলে যোগ্যদের লিস্টটা দিতে পারবে নিশ্চয়ই। তো যোগ্যদের লিস্টটা দাও। এসএসসি অভিযান আজকে আছে, এরকম আছে, সেরকমই হবে, যেটা আমি শুনতে পেয়েছি হবে। বাড়ি অবধি আসেনি, রাস্তায় ঘোরাঘুরি করছে। আর এখন দেখবেন এই সামনে একটা শিব মন্দির রয়েছে, কানাগড় হেলথ সেন্টার, ওখানে দাঁড়িয়ে আছেন, বাইকের ওপর বসে আছেন।
আপনাদেরকে কিছু জিজ্ঞাসা করেছে?
না, আমাকে কিছু জিজ্ঞাসা করেনি, কিন্তু বোঝাই যাচ্ছিল দাদা তো কলকাতা চলে গেছে অলরেডি, তো দাদার ফোনটা বাড়িতে, দাদা কালকেই চলে গেছে।
দাদা কখন গেছে? কখন গেছে দাদা? আজকে তাহলে অভিযান ওখানে হবে।
হ্যাঁ, অভিযান হবে।
দুই চাকরিহারা আন্দোলনকারী মোবাইদুল ইসলাম এবং মৌমিতা সরকার আমাদের সঙ্গে রয়েছেন সরাসরি। মোবাইদুল, আপনার কাছে আমি একটু জানতে চাইবো যে আজ আপনারা এসএসসি অভিযান যে করছেন সেখানে আপনাদের মূল বক্তব্য কি?
চিহ্নিত অযোগ্য যাদেরকে সিবিআই আইডেন্টিফিকেশন করেছে, সেই আইডেন্টিফিকেশনের বলে এসএসসি কে স্বীকার করতে হবে যে আমি সিবিআই ডাটাকে মেনে যে অযোগ্য ছাঁটাই করলাম, কিন্তু যোগ্যদের যে সার্টিফাই করতে হবে এটা এসএসসি কে অন্তত বলতে হবে। মানে যে বাকি যারা আছে তারা সবই যোগ্যতার বলে। এখনো পর্যন্ত তারা স্কুলে যাচ্ছে, একত্রিশ বারো দু হাজার পঁচিশ পর্যন্ত তারা স্কুলে পনেরো হাজার চারশো তিন জন, এই সংখ্যাটা হচ্ছে পনেরো হাজার চারশো তিন জন। এর মধ্যে যে অযোগ্য নেই এইটা ওনাদেরকে সার্টিফাই করে বলতে হবে। তাহলে যোগ্যদের যদি সার্টিফাই করে যায় তাহলে তারা কেন দ্বিতীয়বার ওপেন কম্পিটিশনে দেবে? ওপেন কম্পিটিশনে তারা দশ বছর পর পরীক্ষায় বসবে, এটা কিরকম মানে অত্যাচার, মানসিক টর্চার ছাড়া আর কিছু নয়। কারণ সাত আট লাখ যে পরীক্ষার্থী, সেখানে আমাদের এই সিট পুরো ওই সিটের সঙ্গে ক্লাবিং করে দিয়েছে। এটা এসএসসির একটা ছলচাতুরি ছাড়া আর কিছু নয়। আমরা এসএসসি চেয়ারম্যানের কাছে এইটুকুই দাবি জানাচ্ছি যে আমাদের এই সিটটা, আমাদের এই যোগ্যদের যে সিটটা পনেরো হাজার চারশো তিন জন, এদেরকে সার্টিফাই করে দেওয়া হোক। এরা কেন দ্বিতীয়বার আর ওপেন কম্পিটিশন পরীক্ষা বসতে যাবে? যদি কোনো রকম পরীক্ষা নেয়, হয়তো কোনো ছোটখাটো ডিপার্টমেন্টাল পরীক্ষা নিয়েই এদেরকে রেখে দিতে পারে, শপথে বহাল রেখে দিতে পারে। আমরা কেন ওপেন কম্পিটিশনে দেবো? কারণ দশ বছর আগের প্রিপারেশন, দশ বছর পরের প্রিপারেশন, একটা মানুষের একটা বয়স চলে গেছে, দশ বারো বছর চলে গেছে, তারপরে তারা ওপেন কম্পিটিশন। এই পরীক্ষাটা একটা শুধুমাত্র নাইন টেন ইলেভেন টুয়েলভ এর পরীক্ষা না, এখানে বিএসসি এমএসসি সিলেবাস জড়িত আছে, একটা হিউজ সিলেবাস জড়িত আছে, যেটা তিন মাসের মধ্যে কভার করা সম্ভব নয়। এটা আমাদের পক্ষে একদম মানসিক টর্চার ছাড়া কিছু নেই। এসএসসি এখানে গোলাতে চাইছে যোগ্য অযোগ্য, অথচ ওদের কাছে।
হুম আমি ঠিক এইখানেই মৌমিতা সরকার আরও একজন চাকরিহারা আন্দোলনকারী রয়েছেন আমাদের সঙ্গে, আমি একটু মৌমিতার কাছে জানতে চাইবো যে এইটা তো শীর্ষ আদালতের নির্দেশ রয়েছে যে পরীক্ষা নিতে হবে এবং সেই পরীক্ষায় কারা অংশ নিতে পারবে কারা অংশ নিতে পারবে না, একেবারে সুস্পষ্ট নির্দেশ রয়েছে। তারপরেও কি আপনারা পরীক্ষা দেবেন না এই দাবিতে অনড় থাকছেন?
দেখুন, এখানে দুটো কথা বলার আছে। যে এক হচ্ছে কখনোই সুপ্রিম কোর্ট বলেনি যে আমাদের লিখিত পরীক্ষা নিয়ে তারপর পুরো প্রসিডিওর করতে হবে। সুপ্রিম কোর্ট বলে দিয়েছিল যে একটা ফ্রেশ রিক্রুটমেন্ট প্রসেস, যেটা কিভাবে হতে পারে বা সিলেকশন প্রসেস বলা হয়েছিল কথাটা, যে আমরা যারা প্রকৃত মানে পাশ করেছি নিজেদের যোগ্যতায় রিটেনে, হ্যাঁ হতে পারে যে তাদেরকে যেহেতু অলরেডি সিবিআই সুপ্রিম কোর্টকে এবং সুপ্রিম কোর্ট আমাদের এসএসসি কে অযোগ্যদের লিস্ট দিয়ে দিয়েছে, তো তাদের বাদ দিয়ে বাকিরা যারা আমরা যোগ্য তাদের যদি একবার হলফনামা দিয়ে আমাদের এসএসসি বলতো যে হ্যাঁ এরা যোগ্য, আর কিচ্ছু লাগতো না, তাহলে তাহলে আমাদের একটা ফ্রেশ রিক্রুটমেন্ট বা ফ্রেশ সিলেকশন প্রসেসের মধ্যে দিয়ে হয়তো একটা বড়জোর ইন্টারভিউ নিয়ে আমাদের কিন্তু আবার জয়েন করিয়ে দিতে পারতো, কোনো প্রবলেমই ছিল না। কিন্তু সেখানে এসএসসি সেই কাজটা না করে, যে একদিনের অবিশ্বাসী সে চিরদিনের অবিশ্বাসী, যে একবার আমাদের যাদের জন্য চাকরি গেল, যারা দুর্নীতিতে এতভাবে ওতপ্রোত তৃণমূলের সাথে আমাদের রাজ্য সরকারের সাথে, যে এসএসসি একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত মিলিয়ে যারা দুর্নীতি করেছে, সেই এসএসসি আবার কি করে পরীক্ষা নেয় এবং সেই পরীক্ষা যে দুর্নীতি আবার হবে না এর গ্যারেন্টি কে দিতে পারে? আবার দুর্নীতি হবে। যে একবার চুরি করেছে, যার দাঁতে রক্ত লেগেছে, যার মুখে রক্ত লেগে গেছে, রক্তের স্বাদ যে পেয়ে গেছে, টাকার স্বাদ যারা পেয়ে গেছে, তারা আবার টাকা তুলবে, তারা আবার দুর্নীতি করবে। আবার নতুন যারা আমাদেরকে, যাদেরকে ফ্রেশদেরকে আমাদের সাথে মিশিয়ে দেওয়া হচ্ছে, তাদের জীবন নিয়েও ছিনিমিনি খেলা হচ্ছে। কারণ আমাদের এই চাকরিটাকে আমাদের সাথে অযোগ্যদের মিশিয়ে রেখেছে, তাতে কি হচ্ছে, এই চাকরিটা আবার হওয়ার পরেও নূতন করে যদি পরীক্ষা হয়েও আবার এটার বিরুদ্ধে কেস হয়, দেখা যায় এর মধ্যে অযোগ্য মিশে আছে।
বোঝা যাচ্ছে আপনাদের বক্তব্য। মৌমিতা সরকার, মোবাইদুল ইসলাম, আপনাদের দুজনকেই ধন্যবাদ। অয়ন ঘোষাল, বিধান সরকার আমাদের দুই প্রতিনিধি ছিলেন আমাদের সঙ্গে, তোমাদেরকেও ধন্যবাদ। চন্দননগর পুলিশের একটি দল আজ সকালে সুমন বিশ্বাসের হুগলির বাড়ির কাছে যায়, সেখানে মোতায়েন করা হয়েছে পুলিশ। যদিও সুমন বিশ্বাস বাড়ি থেকে বেরিয়ে গিয়েছেন এবং তিনি কলকাতার উদ্দেশ্যে যাত্রা করেছেন এমনটাও মনে করা হচ্ছে পুলিশের তরফে। পরীক্ষা দিতে অনড় যোগ্য চাকরিহারারা, তারা পরীক্ষা দিতে চাইছেন না। আজ এসএসসির সামনে দরবার করবেন তারা, আর এই উদ্দেশ্যে এই কর্মসূচি। সুমন বিশ্বাস তিনি কি আজ আন্দোলনে থাকবেন? তার কি পথ আটকাবে পুলিশ? কি হয় নজর থাকবে আমাদের।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.